ব্যস্ততম শহরকে যানজট মুক্ত করতে তৈরি করা হয়েছিল চওড়া রাস্তা, কিন্তু সেই রাস্তার দুপাশে ফুটপাত দখল করেছে কয়েকশো দোকানি। ফলে রাস্তা সংকুচিত হয়েছে, স্বাভাবিকভাবে যানজটের দুর্ভোগে পড়তে হয়েছে কৃষ্ণনগরবাসীকে। এই অবস্থায় ফুটপাত দখল করে রাখার জন্য কড়া পদক্ষেপ নিল কৃষ্ণনগর পুরসভা। লোকসভা ভোটের মুখে এ নিয়ে বর্ধিষ্ণু এই শহরে ব্যাপক চর্চা শুরু হয়েছে। প্রসঙ্গত, সপ্তাহ দুয়েক আগে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠের শহরে টোটো নিয়ে এক প্রকাশ্যে আলোচনা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর কৃষ্ণনগর হাই স্ট্রিট এলাকায় রাস্তার দখল হয়ে যাওয়া ও যত্রতত্র গাড়ি রাখা নিয়ে জোরালো বক্তব্য রেখেছিলেন।
দুর্ভাগ্যের বিষয়, রাস্তা যা ছিল তার থেকে আরো ন্যারো হয়ে গেছে। ওইদিকে ফুটপাতে যাদের পার্মানেন্ট দোকান আছে, দোকান তো আছে বটে, আরো একটা এক্সট্রা কিছু জিনিস আরো রাস্তার মাঝখানে নিয়ে চলে লাইন করে মোটর সাইকেল একদম পোস্ট অফিস মোড় থেকে চ্যালেঞ্জ মোড় পর্যন্ত প্রত্যেকটা দোকানের সামনে মোড়ে রাখা আছে। নষ্ট হবে এই ইস্যুটা আপনারা দয়া করে করবেন, এটাকে আমরা মানব না।
একই সঙ্গে টোটো নিয়ে কোনো কিছু যে আপোষ করা যাবে না সাফ সাফ তিনি জানিয়েছিলেন। তারপর পুরসভার এই ভূমিকা নিঃসন্দেহে প্রাসঙ্গিক। মঙ্গলবার দুপুর থেকে কৃষ্ণনগর অতি গুরুত্বপূর্ণ রাস্তার দুপাশে ফুটপাত দখলকারীরা দোকান তুলে দিতে নির্দেশ দেয় পুর কর্তৃপক্ষ। প্রসঙ্গে পুরসভার চেয়ারম্যান রীতা দাস জানিয়েছেন, কৃষ্ণনগরের বেশ কয়েকটি রাস্তায় ব্যস্ততম, কিন্তু দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে ব্যবসা করছে ব্যবসায়ীরা। এর আগেও একাধিকবার তাদের জানালেও কোনো কর্ণপাত করেনি, তাই কড়া হাতে ব্যবস্থা নিতে হলো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোটের মুখে ফুটপাত দখলদারি রুখতে কৃষ্ণনগর পুরসভার কড়া পদক্ষেপ নিয়ে চর্চা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আসলে আমাদের ওই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষ যেন চলাফেরার যাতে সুবিধা হয়, কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্রাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা 6টা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে। সেলে বসার লোক আলাদা আছে, তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।